Hey public, welcome back to my channel koushikrajvlogs। তো আজকের ব্লগস তোমাগুলো জানাচ্ছি স্বাগতম। আর তোমরাগুলো কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। হ্যাঁ, মুইও খুব ভালো আছি। আর আজকের ব্লগস খান কি বিষয় নিয়ে, কি ব্যাপার নিয়ে, নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে পাইছেন। তো যাই হোক, বেশি পেঁচাল না পারি আজকের ব্লগসটা শুরু করা যায়। তো বন্ধুগুলা, আজকের বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে IPL ম্যাচ নিয়ে। গত যতগুলো ম্যাচ দেখছেন মানে IPL এর, সেগুলো তো কম বেশি খুব মানে প্রত্যেকটা টিম খুব ভালো পারফরমেন্স করছে বা ভালো খেলছে। তো সেই ক্ষেত্রে আরসিবির যে কন্ডিশন ছিল আর কি, মানে সবাই ভাবছে যে আরসিবি শেষ, কোয়ালিফাই করে পাইবে না আর। হ্যাঁ, তো যাই হোক, কালকার খেলাটাও খুব দুর্ধর্ষ খেলা হয়েছে। কারণ কালকার দুই টিমের ক্যাপ্টেনে, মানে ক্যাপ্টেন বলতে দুই টিমের যে প্লেয়ার আর কি, মনে করো virat kohli আর হচ্ছে আরসিবি virat kohli আর সিএসকে হচ্ছে প্রাক্তন অধিনায়ক আর কি, মানে ক্যাপ্টেন Ms Dhoni. তো দুইজনের খতরনাক প্লেয়ার আর কি, ঠিক আছে। তো কালকার যা খেলা হয়েছে মানে চিন্তা ভাবনার বাইরে আর কি। সবাই মানে এলাও সেই ব্যাপারটা নিয়ে ভাবনা চিন্তা করে পাওয়া যাচ্ছে না, বা সবাই ভাবে হচ্ছে যে কালকে কি সিনেমা দেখলাম না স্বপ্ন দেখলাম, মানে এরকম একটা কন্ডিশন হয়ে গেছে কালকার ম্যাচ আর কি। তো সেই ক্ষেত্রে IPL এ দেখো, আমার ইন্ডিয়া টিমের হচ্ছে বিভিন্ন প্লেয়ার বিভিন্ন জায়গায় টিমে হচ্ছে আর কি খেলে আর কি, ঠিক আছে। আমার মনে করো ইন্ডিয়া টিমের প্লেয়ারগুলো ভাগ ভাগ হয়ে বিভিন্ন টিমে খেলে লিখছে। তো সেই ক্ষেত্রে সবাই মনে করো তাও পার্সোনালিভাবে চুজ করে বিভিন্ন টিমক, যেমন মনে করো কলকাতা কাঙয় চুজ করে, কাঙয় হায়দ্রাবাদ, কাঙয় মনে করো গুজরাট, কাঙয় সিএসকে মানে চেন্নাই, কাঙয় ব্যাঙ্গালোর, হ্যাঁ, বা কাঙয় দিল্লি বা কাঙয় লখনৌ, এইভাবে চুজ করে আর কি। বিভিন্ন টিমক বিভিন্নভাবে সাপোর্ট করে। মুইও একটা পার্সোনালি একটা টিমক সাপোর্ট করো, তো সেটা বড় ফ্যাক্টর না আর কি। মেন যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে কালকের ম্যাচটা। কালকের ম্যাচটা তো ও ভাই, মানে চিন্তা ভাবনার বাইরে আর কি। সবাই তো ভাবছে যে কালকা চেন্নাই কোয়ালিফাই করে যাবে, আরসিবি আউট হয়ে যাবে, মানে এই বছর 2024-এ IPL থেকে। কিন্তু কালকা যা খেলা হয়েছে আর কি, ঠিক আছে, সেটা একদম ভাবনার বাইরে আর কি। যে কালকে মানে এইভাবেও যে ফিরে এসে যায়, মানে সেটা কালকা চেন্নাই এ মানে বুড়া আঙ্গুল দেখে আর আরসিবি সেটা প্রমাণ করে দিছে আর কি। মানে শাহরুখ খানের ডায়লগ আছে না যে হারকে জিতনে वालों को বাজিগর कहते हैं, তো কালকে সেটা আরসিবি প্রমাণ করে দিছে যে হাঁটতে হাঁটতেও জেতা যায় আর কি, ঠিক আছে। আর এই ম্যাচেও কালকে দেখিয়ে পাইছেন যে খেলা কীরকম হয়েছে, কম বেশি সবাই তো দেখেন খেলা, তো সেই ক্ষেত্রে মনে করো সবাই জানেন যে কালকের খেলাটা কীরকম হয়েছে। কালকে টসে জেতার পরে, মানে চেন্নাই টসে জেতার পরে সিদ্ধান্ত নিয়েছে বোলিং করবে। তো সেই ক্ষেত্রে আরসিবির রান হয়েছে 218 আর কি, 218, 7 উইকেটের বিনিময়, 7 উইকেট না 5 উইকেটের বিনিময়ে আর কি। তো সেই ক্ষেত্রে সেই রান পরে যখন সেকেন্ড হাফে যখন ব্যাটিংয়ে হচ্ছে চেন্নাই নামিল, তো সেই রান মানে করির পায়নি আর কি। চেন্নাই 191 রানে 7 উইকেটে শেষ আর কি, হারিয়ে গেল আর কি কালকা। তো সেক্ষেত্রে মানে আরসিবি কালকে প্রমাণ করে দিছে, আরসিবি প্রমাণ করে দিছে যে এইভাবেও ফিরে আসা যায় আর কি। তো সেই বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওখান বানিয়ে লিখছি। মানে কালকের খেলা দেখি তোমার মাথা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, কালকে অনেক রাত হয়ে গেছে, সেক্ষেত্রে আর ভিডিও টিডিও বানিয়ে পাইনি। তো আজকে সেই ব্যাপারটা নিয়ে ভিডিওটা বানিয়ে তোমারগুলোর সাথে শেয়ার করে লিখছি মোর ফিলিংসটা আর কি। হ্যাঁ, তো যাই হোক, এটি মনে করো ট্রোল করার কিছু নাই আর কি। খেলা ভাই হার জিত বলি একটা ব্যাপার আছে, ঠিক আছে। তো Ms Dhoni হয়তো আর নাও খেলে পায়, হয়তো যতদূর সম্ভব নাও খেলে পায় আর কি, সেটা মুই কর পাং না আর কি, যে পরের বছর IPL খেলবে কি না। কিন্তু যদি না খেলে আর কি, তো Ms Dhoni র একটা মনে আশা ছিল যে এইবার হচ্ছে ফাইনালে যাবে আর কি। যদি এইবার মনে করো MS Dhoni র ক্রিকেট জীবন আর কি শেষ হয় আর কি, মনে করো T20 match আর কি, যেহেতু মনে করো ক্রিকেট লাইফ থেকে আর কি পুরোপুরিভাবে বিদায় নেয় আর কি। তো সেই ক্ষেত্রে মনে করো MS Dhoni র মনে একটা আশা ছিল যে হয়তো এই বছর IPL ফাইনালে যাবে বা এবারে ট্রফিটাও নিবে, মনে করো পাঁচ পাঁচবার জিতছে আর কি। হ্যাঁ, পাঁচ পাঁচবার জিতছে। তো সেই ক্ষেত্রে এইবারও চিন্তা ভাবনা একটা ছিল যে হ্যাঁ এইবারও ফাইনালে যাব বা ট্রফি জিতবো আর কি, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। তো সেই ক্ষেত্রে MS Dhoni র কালকা মানে যে প্রত্যাশাটা আর কি, নিরাশাটা, সেটা দেখার পরে একটু খারাপ লাগছে। কারণ অ্যাকচুয়ালি ইন্ডিয়া টিমের মধ্যে সব থেকে ভালো লাগে মোক হচ্ছে MS Dhoni, সেটা মুই আগাগোড়া সবাইকে কম, মুই নিজেও স্বীকার করম, হ্যাঁ, যে MS Dhoni র মতো প্লেয়ার হয় না আর কি। তো হয়তো কারো কারো পছন্দ নাও হইতে পারে। তো যাই হোক, সেই ক্ষেত্রে MS Dhoni র যে একটা মানে আশা ছিল, সেই আশাটা কালকা ভঙ্গ হয়ে গেছে আর কি। খুবই আর কি খারাপ লাগছে আর কি। তো সেই ক্ষেত্রে মানে virat kohli যে তারপরে যে মানে ম্যাচের শেষে আর কি যখন আসিয়া MS Dhoni র সাথে কথা কইল আর কি, যে এই ম্যাচের বিষয় নিয়ে আর কি। হ্যাঁ, তো সেই জায়গাটা একটা জিনিস ভালো লাগলে যে যদি মানুষের চিন্তাধারা ভালো থাকে, হ্যাঁ, বা মানুষের মানসিকতাটা ভালো থাকে, তাহলে পরে এইভাবেও আর কি পাশত থাকা যায় আর কি, মানে পাশত দাঁড়িয়ে সাপোর্টটা করা যায় আর কি। তো বন্ধুগুলো মানে কালকার ম্যাচ তো দেখিয়ে বুঝে পেয়েছেন কী ব্যাপার কী বিষয় আর কি। তো যাই হোক, মানে এই ক্ষেত্রে মানে এই জিনিসটা মোর খুব ভালো লাগিল আর কি, যে virat kohli আর MS Dhoni র মধ্যে যে একটা মনে করো মানে ভালোবাসা বা আন্তরিক একটা মিলন আর কি, সেটা কালকে আমরা দুই মানে প্রমাণ করে দিচ্ছি আর কি। আর তার মধ্যে কি কন্ত কালকা ছিল হচ্ছে আরসিবির হচ্ছে ঘরের মাঠতে খেলা আর কি, ঠিক আছে, চিন্নাস্বামী স্টেডিয়ামে হয়েছে খেলা। তো কালকে যদি আরসিবি জিতি না পাইলে হয় বিশাল তো মান সম্মান চলে গেলে হয় আর কি। তো যাই হোক, সেই ক্ষেত্রে মানে মান সম্মানটা বজায় রাখছে আর কি ঘরের মাঠে আর কি। হ্যাঁ, যে ঘরের মাঠতে খেলছে একদম পুরা মানে জোশে খেলছে, আর পুরা জোশে খেলিয়ে মানে কালকে দেখে দিছে যে এইভাবেও ফিরে এসে যায় আর কি। তো কালকে আরসিবি মানে যা খেলছে আর কি কোয়ার মতো না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে অনেকে মানে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে লিখছে যে আরসিবি জেতার পিছনে বা virat kohliর এই সাফল্যের পিছনে অনুষ্কার হাত হ্যান ত্যান, এগুলা ফ্যাক্টর না। অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে মানে কেমন খেলবে না খেলবে। আর দেখো, ভাগ্য তো আর সদায় সাথ দেয় না, না মানে সব দিনে তো সাথ দেয় না। তো যাই হোক, সেই ক্ষেত্রে মানে আরসিবির কালকা মানে লাক ভালো, বা কালকা ভালো খেলছে, তো সেই ক্ষেত্রে আরসিবি কালকা জিতে গিয়েছে আর কি। আর চেন্নাইয়ের লাক একটু খারাপ ছিল, সেই কারণে জিতে পায়নি। তো সেক্ষেত্রে ভাই বন্ধুগুলো এগুলো নিয়ে কোনো ট্রোল করার বিষয় নাই। যে অনেকে দেখো ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন গ্রুপে আর কি, ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন টিম বা বিভিন্ন প্লেয়ারের নিয়ে ট্রোল করে। তো সেটা ভাই উচিত না। কারণ ভাই দেখো, তোমরা নিজের যোগ্যতাটা প্রমাণ করছে দেখি আজকে এই জায়গাটা পৌঁছে রয়েছে, ঠিক আছে? বা নিজের একটা ক্রেডিট আছে বা নিজের একটা সেই ধরনের একটা মানে জায়গা আছে দেখি আজকে এই জায়গাটা পৌঁছাইছে, ঠিক আছে? তো বেকার সেই জিনিসগুলো নিয়ে ট্রোল বা মজা করার কোনো বিষয় নেই। প্লেয়ার সব প্লেয়ারে ভালো, হ্যাঁ, সবাই ভালো খেলে, হ্যাঁ, কোনো দিন কারো পারফরমেন্স ভালো থাকে, কোনো দিন কারো পারফরমেন্স খারাপ থাকে, তো সেক্ষেত্রে ট্রোল করার কোনো বিষয় নেই, ঠিক আছে? আর ব্যাপারটা হচ্ছে Ms Dhoniর মতো প্লেয়ার হয় না আর কি, ঠিক আছে? এখন মনে করো Ms Dhoni খেলার থেকে যদি বিদায় নেয় আর কি, তো সেই ক্ষেত্রে ওই রকম আর একটা প্লেয়ার তৈরি হইতে না অনেকটা সময় লাগবে। আর উনার মতো পারফরমেন্স মানে কাঙয় করি পাবে না, যেভাবে ম্যাচে মানে ক্যাপ্টেন্সি মানে ক্যাপ্টেন থাকলে পরে যেভাবে মনে করো দলটা পরিচালনা করে বা যেভাবে ম্যাচ জেতার একটা চিন্তা ভাবনা নিয়ে খেলে, ওইরকম কাঙয় করি পাবে না। তো সেক্ষেত্রে Ms Dhoniকে নিয়ে তো কোনো কথাই হয় না। হ্যাঁ, তো যাই হোক, মোর মানে Ms Dhoni খুব ভালো লাগে দেখি সেই ক্ষেত্রে কথাগুলো কওয়ার সময় হয়তো অনেকের ভালো নাও লাগিতে পারে, তো যাই হোক সেটা বড় কথা না। তো কালকার খেলাটা ভাই দেখার মতো হয়েছে, পুরো দুর্ধর্ষ খেলা হয়েছে কালকার। মানে ব্যাঙ্গালোরের সাপোর্টার বা ব্যাঙ্গালোরের যে ঘরের মাঠত খেলা হয়েছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে ব্যাঙ্গালোর দেখে দিছে আর কি, যে এইভাবে ফিরিয়ে এসে যায় আর কি। আর যাই হোক, তারপরে তো আরও ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচগুলো কীরকম হয় না হয় বা আরসিবি কীরকম আবার ফলাফল করে সেটা হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, আর বেশি পেঁচাল না পারো। তো আজকের ভিডিওটা এতটুকুই। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হওয়া লেগছে, আর খুব তাড়াতাড়ি খুব ধামাকা ধামাকা ব্লগ নিয়ে আসি লেগছুম। তো যা যা এলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যা যা এলো আমার পেজটা ফলো করেন নাই তাড়াতাড়ি যা koushikrajvlogs পেজটা ফলো করে দাও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।